Hello everybody, welcome to another video. 10 তারিখ আমরা যাচ্ছি ইউনিভার্সিটির দিকে। আজ আমি আর সুচন্দ্রা একসাথেই বেরিয়েছি। সকালে বৃষ্টি ছিল না, আর বিকেলবেলা আমরা গেলাম শিবানী হেরিটেজের মধ্যেই একটা অ্যাপার্টমেন্ট দেখার জন্য। আমাদের নতুন দুই কলিগ আসছেন ওয়েস্ট বেঙ্গল থেকে, তাদের জন্য আমরা অ্যাপার্টমেন্ট দেখে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায়। শিবানী হেরিটেজের মধ্যেও দেখেছি দু একটা। এই অ্যাপার্টমেন্টটায় আলো পাখা লাগানো নেই, তবে ওরা যদি কনফার্ম করে তাহলে আলো পাখা ইত্যাদি লাগিয়ে দেওয়া হবে। এটা একটা 1 BHK। ওরা কালারও করে দেবে বলেছে, আর ওয়াশরুম ইত্যাদি সব নতুন করে ঠিক করে দেবে। সন্ধেবেলা কাজের থেকে ফিরে আমি আর মাদাম সুচন্দ্রা চলে গেছিলাম অ্যাপার্টমেন্ট দেখতে। অ্যাপার্টমেন্টটা আপাতত অন্ধকার, আলো পাখা সবই কনফার্ম করার পর লাগানো হবে এবং কালার করতেও বলেছে 3 দিন লাগবে। আমরা থাকি আষ্টেগাঁওতে, এটা পানভেলে অবস্থিত, মহারাষ্ট্র। It's kind of in the middle of a jungle, and this apartment is situated on the heart of a hillock. এই অঞ্চলে জলের বড় সমস্যা। জল সারা বছরে 50% সময় থাকে, 50% সময় থাকে না। আর আরেকটা আপডেট হলো, গতকাল আমার বইয়ের জন্য কভার পেজ পছন্দ করা হয়ে গেছে। আজ এই অবধি, ধন্যবাদ।